অনেক দিন ধরে ভাবতেছিলাম যে একটা জিনিস কিনবো, আর সেই জিনিসটা হলো গোল্ডের একটা পায়েল কিনবো। ফাইনালি কিনছি। তো এখন যে স্বর্ণের দাম, মানে হাতের ছোঁয়ার বাইরে, তো টাকা অনেক দিন ধরে একটু একটু জমাইতেছিলাম, কারণ আমাদের তো আর এরকম সামর্থ্য না যে চাইলাম আর যাই কিনে নিয়ে আসলাম। তো টাকা জমাইছি আস্তে আস্তে, টাকা জমায়া তারপর হচ্ছে আমি এই শখের জিনিসটা কিনে ফেলছি। আসলে পায়েলটা পায়ে দেওয়া যেমন তেমন, পায়ে দেওয়াটা তো বড় কথা না, বড় কথা হয়েছে যে আমার শখ ছিল। আমার যে ভরি ভরি গোল্ড আছে ওরকম বিষয় না, তো কিছু কিছু ছোট ছোট শখ থাকে না, সেই শখের মধ্যে হচ্ছে একটা হচ্ছে এই যে গোল্ডের একটা পায়েল নেওয়া।
করে দাও।
তো পায়েল এই দেখেন নিয়ে আসছি, দেখবেন কেমন। এই যে হচ্ছে পায়েল, এখানে আছে 5 আনা। তো আমি এই যে এরকম সিম্পলের মধ্যেই নিতে চাইছি।
করে দাও না বন্ধুরা, বলবো।
যে পায়েলটা হচ্ছে এই যে এটা সিম্পলের মধ্যে আংটিটা ডিজাইন। এই হচ্ছে দুইটা জিনিস। আর এই যে পায়েলটা দেখতেছেন, এই পায়েলটা নিচে হলো এটা 5 আনার একটু বেশি আছে, মানে 5 আনা। তো এটা নিচে হচ্ছে 54,000 টাকা। আর এই যে রিংটা, এটা নিচে হয়েছে 17,000 টাকা। হ্যাঁ, এই যে এটা নিচে 17,000 টাকা, মানে 2 আনার একটু কম, আর মানে 2 আনাই বলা যায়, কত পয়েন্ট যেন কম। তো এই যে হচ্ছে একটু বেঁকে বেঁকেও গেছে, কারণ আমি ঈদের আগে কিনছি, ঈদের দিন থেকে মানে পড়তেছি রেগুলার। তো এই হয়েছে। তো আমার এই গোল্ড একটু কেমন হয়েছে জানাবেন। এত মানে কথাই আছে না, শখ বিশাল বড় একটা জিনিস। তো আমার শখ হয়েছিল যে আমি একটা পায়েল কিনবো, তো আমি হচ্ছে কিনলাম। তো কিছু কিছু টাকা জমায় জমায় আসলে অনেক দিনে আমি এই শখটা পূরণ করে ফেললাম। তো দেখি আগামীতে কিছু কেনা যাবে কিনা তা তো সন্দেহ, কারণ যে হারে স্বর্ণ বাড়তেছে দাম। আর আমি যখন কিনছি তখন হচ্ছে 1,70,000 টাকা ভরি, 1,70,000, আর এখন হচ্ছে 1,75,000 না যেন 78,000 হয়ে গেছে। তো আমি একটু খোঁজ নিয়েছিলাম তো গোল্ডের দোকানে, তো উনি আবার বলল, তো ওইটা মনে করে মনে হচ্ছে যে আমি একটু আগে কিনে ভালো করছি। এই কাজগুলো কিন্তু আমি আরও আগেই করতে পারতাম, তবে এতদিন আসলে গোল্ডের প্রতি কোনো রকম কোনো ইয়া ছিল না। ইদানিং দেখতেছি দাম বাড়তেছে, আর মানে গোল্ডের প্রতি একটু দুর্বল হচ্ছি যে একটা কিছু কিনি, এটা মনে করে আর কি কিনা।
এই যে আমি পায়েলটা যে কিনলাম, কি মনে করছেন এটা পায়ে দিয়ে রাখবো? না, এটা আমার শখ, দেখা যাবে যে এটা উঠানোই থাকবে, পরা হবে না। তারপরে মাঝে মধ্যে মন চাইলে একটু পরবো। এখন বলতে পারেন যে স্বর্ণ একদম পায়ে পরার জন্য কিনে ফেললেন, আসলে ব্যাপারটা ওরকম না, আমি কিছু মনে করে কিনি নাই যে স্বর্ণ আমি পায়ে পরবো। আমার কাছে আসলে ভাল লাগে গোল্ডেন কালার পায়েল, একদম সিম্পলের মধ্যে। আমি কিন্তু চাইলে এখানে পাতা দিতে পারতাম, তো পাতা দেওয়া ছাড়া হচ্ছে আমি বানাইছি। তো দেখি পরবর্তীতে যদি মনে হয় যে এখানে একটু পাতা অ্যাড করব তো করা যাবে। তো সিম্পলটাই আমার কাছে মনে হয় ভালো লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু যথেষ্ট মোটাও আছে, হ্যাঁ পাঁচানা যেহেতু, পাঁচানা দিয়ে একটা পায়েল, তো অনেকটা মোটাই হয়েছে। তো আমার শখটাও পূরণ হয়ে গেছে, আমার কাছে খুবই খুশি লাগতেছে। তো এতদিন সবাই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ আমার গোল্ড এই দুইটা জিনিস কেমন হয়েছে। আর এই যে আংটিটা না, এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, মানে অনেক বেশি পছন্দ হয়েছে, যেটা সত্যি কথা। আর আমি ওকে এগুলা দিতেছি না দেখে দেখেন আমার মেয়ের অবস্থা। ওই পচা বলবেন তাবাসুমকে, ঠিক আছে আম্মু? কি হয়েছে মা? এগুলা কি করছো তুমি বালিশ? আল্লাহ, এগুলা কি?
চকে চকে
হ্যাঁ এই চকলেট তুমি এভাবে ভরাইছো বালিশটার মধ্যে। আমি কালকে চাদর চেঞ্জ করছি বিছানার। হ্যাঁ এটা কাজ করছো তুমি? কাজ করছো, এটা ঠিক হয়েছে? হ্যাঁ তোমার হাতে এগুলা কি? এগুলা কোত্থেকে পড়ছে?
ওইটা ও
রং ধরছিলা? কি মজা খাইছো না তুমি?
না মজা খাই না।
দেখি তোমার মাথা কে বেঁধে দিছে।
আম্মু।
আচ্ছা ঘুরো তো দেখি কেমনে পাচ্ছি। সুন্দর করে পাচ্ছি।
মিনি বানাচ্ছে মিনি।
হ্যাঁ বেনি বানাইছি। তুমি যে বললাম আম্মু কিছু খাবে, তুমি যে বললা না খাবো না, তাইলে আবার পরে তো আম্মু আর মজা আনেই নাই। এই যে একটা জিনিস নিয়ে আসছি, দেখি খোলো তো এটা, ধরো ব্যাগটা ধরো।
দেখেছে এখানে?
হ্যাঁ সেদিনকে তো ওই যে ইয়াটা লাগাইছি, তো আমি তো কাচের আর জার কিনতে পাইবো কোথায়, সেই জন্য কম দামেই একটু ওই যে আরএফএল এর ইয়া ডিব্বাগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ করে দাও, করে নাও।
হ্যাঁ এগুলো ভালোই লাগলো আমার কাছে। এই যে এগুলা দাম নিচে 70 টাকা করে দেওয়া, তো আমি পুরো 6টা নিয়ে আসছি, তাই 50 টাকা করে রাখছে। তো ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই যে ওই ইয়াটা সেট করছি না, ওইখানে এই যে ডিব্বাগুলো রাখতে পারবো।
বাগেরা বাগেরা
মানে ও উঠাও উঠাও, কাচের চেয়ে আমার কাছে এটাই ভালো লাগছে, তাই না?
কাকু
কমেন্ট করে জানাবেন তো কেমন হয়েছে।
মা বলে নাও।
এই যে ডিব্বাগুলা আমি সেদিন দেখে আসছিলাম, তো সত্যি বলতে আমি আমার টাকা নিয়ে গেছিলাম না, টাকা নিয়ে গেলে আমি সেদিনই নিয়ে আসতাম। ওই যেদিন ওই ইয়াটা লাগানো হয়েছে দেখি, তারপর নামো, এরকম করে কেউ। আর আমি কালকে মেহেদি দিছি, ঈদের সময় মেহেদি কেনা হয়েছিল, তো ওই মেহেদিটা আর মানে শেষ হয় নাই, সেজন্য বসে বসে মেহেদি দিছি। ওফ আসো এগুলো রাখি।
চলো আমি খেলা করি।
হ্যাঁ এই যে এখানে রাখবো, এই যে দেখি কোথায় রাখবো। আর এই যে একটু বাজার করে নিয়ে আসলাম সবজি, এই যে এখানে রাখবো।
ও তো আবার
এমন কি হয়। তারপর তোমার আব্বু সকালে দেখেন নাস্তা বানাইছিলাম, খাওয়া যায় নাই, কারণ সে ঘুমাইতে ঘুমাইতে দুপুর হয়ে গেছে।
নাও।
দুপুর 2টা বাজে বের হয়েছে বাসা থেকে, তাহলে কি আর দেওয়া যায় নাস্তা? আমু হচ্ছে এইভাবে রাখবো। নতুন ডিব্বার মধ্যে ঢালতেছি চা পাতা, আর হচ্ছে একটু মুছে নিছি, কারণ ধুয়ে নিই নাই। ওয়াশ করার আসলে কিছু নাই, ওয়াশ করলে আমার আগেরও কিছু হচ্ছে এই যে চা পাতা ছিল, সেটাও এটার মধ্যে ঢেলে দিব। ভালোই লাগলো ডিব্বাগুলো সুন্দর। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ওয়াশ করা যাবে সুন্দর মতো। সবচেয়ে বড় ব্যাপার হয়েছে এখানে আমি 500 গ্রাম দুধ ধরবে না, ধরবে না। এটার মধ্যে হচ্ছে চিনি ঢেলে নিব। ডিব্বাগুলো এই যে বেগুন ভাজি হচ্ছে, আর এখানে আছে সাদা পোলাও। তাবাসসুমের জন্য বেড়ে নিতেছি। আর হচ্ছে হয়েছে কি, এই এটার মধ্যে রেখে দিচ্ছি, একটু পরে হচ্ছে তাবাসসুমের আপু যখন আসবে তখন হলো আমি এই করে দিব, বেড়ে দিব বাটিতে। এই জন্য হচ্ছে এটার মধ্যে রাখলাম। একটু যদি গরম করতে হয় তো গরম করব, আর এই জন্য এই কড়াইয়ের মধ্যে রাখছি। আর তাবাসসুমের জন্য বেড়ে নিছি। আর হচ্ছে এখানে বেগুন ভাজি হচ্ছে। তো এই হচ্ছে আজকে রাতের খাবার দাবার। তাবাসসুম, এই যে খাবার নিয়ে আসছি।
কই
হ্যাঁ,
কামারা কই?
ও এটা কই?
হ্যাঁ
ও নো, তুমি ইয়া খাবে?
হ্যাঁ, তুমি বললেই আছো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমু বলে গেছি রাম খাবে, এই জন্য বলতেছে ওইটা কই, অবস্থা বলছেন, এই যে এটা খাবে। আমাকে যে কখন থেকে বলতেছে যে আম্মু এটা কই ওইটা কই, হাত দিয়ে দেখাইতেছে, তা আমি বুঝতেই গেছি না। ও ও পোলা পান, আচ্ছা থাক তাহলে, এতগুলা খাইতে পারবে না, এটাই নিছি। এবারে দেখি কি বলে।
ওইটা করছো। আচ্ছা।
হ্যাঁ, এটা এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ।
হে হে হে,
কি?
মজা হইছে,
মজা হয়েছে। মাশাআল্লাহ, মজা হয়েছে।
মাশাআল্লাহ মজা হইছে। আচ্ছা বসো, আম্মু এখন খাওয়াই দিব, ঠিক আছে? পানি ফালাই কি করছো তুমি এগুলা? হ্যাঁ, কতগুলা পানি ফালাইছ?
চোখে যাইতেছে, চোখে যাইতেছে,
হ্যাঁ, কই শুকাইতেছে দেখি?
এরপর চোখে যায়।
শুকায়া যায়।
তারপর এটা মিষ্টি কইরাছে।
মেস্টিক না ম্যাজিক?